মানুষ মানুষের জন্য সংস্থার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও স্টেশনে থাকা দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে পুরনো শীতবস্ত্র হাটের আয়োজন করা হয়েছে। রবিবার শহর বর্ধমানের জনপ্রিয় সংস্থা মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বছরের শেষে দুস্থ অসহায় মানুষদের মাঝে বিনামূল্যে পুরনো শীতবস্ত্র বিতরণ করলেন। শহরের বিভিন্ন প্রান্তে গিয়ে বাড়ি থেকে এই বস্ত্রগুলো সংগ্রহ করে আনে সদস্যরা। আজ এই বস্ত্র দুস্থ মানুষদের মধ্যে তুলে দিলেন। বর্ধমান থেকে শেখ পিন্টুর রিপোর্ট, MMJ live news.
আজকে আমাদের এই মানুষ মানুষের জন্য যে ওয়েলফেয়ার সোসাইটি আছে, ওখানে আমাদের শীত বস্ত্র পুরনো, নতুন নয়, বিতরণ করা হলো সংস্থার বাচ্চাদের এবং স্টেশন প্রাঙ্গণ যেসব দুস্থ মানুষ আছে তাদের জন্য।
আমরা দেখেছিলাম যে বিভিন্ন মেলার মতো একটা হাট, সেখানে পয়সা দিয়ে হয়, কিন্তু এখানে
না, এটাই আমাদের বৈশিষ্ট্য আমাদের সংস্থার, যে আমরা বিনামূল্যে হাট করি। হাট তো মানুষ পয়সা দিয়ে যায়, কেনাকাটা করে, আমরা কিন্তু এখানে বিনামূল্যে আমাদের এখানে যার যেটা পছন্দ হয় নিজের পছন্দ মতো সেগুলো তারা নিয়ে নেয় বিনা পয়সায়।
কয়েকদিন ধরে যা শীত পড়েছে, অবশ্যই এটা দরকার ছিল মানুষ।
হ্যাঁ, অবশ্যই তো বটে। এবং আমাদের মতো যারা একটু মধ্যবিত্ত বা একটু সচ্ছল, তারা যদি এই শীতের কষ্টটা মানুষের অনুভূতি করতে পারে যে মানুষের কত কষ্ট হয়, এবং পুরোনো কাপড় দিয়েও তারা শীতটাকে সামলে নিতে পারে বা শীত কাটিয়ে নিতে পারে, তাহলে মনে হয় আমাদের এই সংস্থার সঙ্গে যোগাযোগ করতে পারে। এবার আমরা যে এই অনুষ্ঠানটা করি, তাহলে আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছরের মতোই খুব ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি।
শহরের মানুষ এই বস্ত্র তুলে দিয়েছিল, কি বলবেন তাদের?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তারা যে গরিব দুঃখী মানুষের কষ্টটা বুঝতে পেরেছেন, এবং তাদের কি হয় বলো তো, যে তারা তো জামা কাপড় প্রচুর কেনাকাটা করে, হয়তো ছোট হয়ে গেছে, সেগুলো হয়তো আলমারির এক কোনায় জমা থাকে, বা হয়তো তাদের নিজেরাও বুঝতে পারে না যেগুলো আমাদের আর পরা হবে না। সেগুলো যদি পুজোর সময় যখন তারা ঘর ঝাড়াঝাড়ি করে সে সময় থেকে যদি একটু একটু গুছিয়ে রাখে এবং এই শীতের আগাম প্রাককালে যদি আমাদের সংস্থায় দিয়ে যায় তাহলে খুব ভালো হয়। এবং দিয়েছে বলেই আমরা আজ এই অনুষ্ঠানটা করতে পারলাম। এই জন্য আমার বর্ধমানবাসীকে অসংখ্য ধন্যবাদ, আমার ব্যক্তিগতভাবে এবং আমার সংস্থার সকল সদস্যের তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম মাহমুদা বেগম, আমি হাউস ওয়াইফ।
প্রতি বছর নেই এবছরেও মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি, সেই সোসাইটির উদ্যোগে একটা শীত বস্ত্র হাটের আমরা আয়োজন করেছি। আর 15ই ডিসেম্বর আপনারা জানেন বছরের শেষ, তো বছরের শেষে প্রায় শীত কিন্তু জাঁকিয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে, পাশাপাশি আমাদের জেলা বর্ধমানেও। তো আমরা ঠিক করেছি এই দুস্থ মানুষদের জন্য শহরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা এই বস্ত্রগুলো তা সংগ্রহ করি, সংগ্রহ করে আজকের দিনটা বেছে নিয়েছি এবং হাটের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই বস্ত্র দুস্থ মানুষদের মাঝে আমরা তুলে দিই। কারণ আপনারা দেখছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা নিজের পছন্দের মতো বস্ত্র তারা কিন্তু নিয়ে যাচ্ছেন এখান থেকে। তো আমাদেরকে ভালো লাগে যে মানুষের কাজ করি, তো মানুষের কাজ করতে আমাদের ভালো লাগে, এক ধরনের নেশা বলতে পারেন আমাদের, মানুষের উপকার করাটাই আমাদের নেশা। আর সবটাই হচ্ছে আমাদের সোসাইটির যে সদস্যরা প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করে থাকে। কখনো ভবঘুরেদের রাস্তা পড়ে থাকলে তাদেরকে মেডিকেল কলেজে ভর্তি করা, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, কখনো বস্ত্র বিতরণ, কখনো অন্নপ্রাশন, কখনো আবার জন্মদিন, কখনো মৃত্যুবার্ষিকী, মানে সারা বছর কিন্তু আমাদের কাজ লেগে থাকে। তার পাশাপাশি সপ্তাহে দুটো দিন আমাদের পিছিয়ে পড়া শিশুদের পাঠশালা চলে, যে বুঝতে পারছেন এখন 100-র উপরে শিশু হয়ে গেছে এবং পড়াশোনার শেষে কিন্তু আমরা তাদেরকে টিফিন তুলে দিই। তো যাই হোক, আজকে কিন্তু 15 ডিসেম্বর আমরা দুস্থ মানুষদের জন্য একটা শীত বস্ত্র আয়োজন করেছিলাম। তো প্রচুর মানুষ কিন্তু নিয়ে গেছে, কিন্তু তারা হ্যাঁ হাসতে হাসতে কিন্তু তাদের পছন্দের মতো জিনিস তারা নিয়ে গেল। এতে বাচ্চাদেরও সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে বড়দের শাড়ি থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে অনেক অসংখ্য শীত বস্ত্র ছিল। তো যাই হোক, আমরা এই ধরনের কাজ করে থাকি। আবার সামনে বছর নতুন বছর আছে, সংস্থার প্রতিষ্ঠা দিবস 26শে জানুয়ারি, সেখানেও আমাদের বিভিন্ন দুস্থ মানুষদের জন্য উপহার থাকবে। আর ধন্যবাদ জানাবো যে বর্ধমানবাসী এই বস্ত্র আমাদের হাতে তুলে দিয়েছিল, তাতে একেবারে হচ্ছে নবহাট থেকে শুরু করে একেবারে হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড, শহরের মধ্যে যতগুলো প্রচুর বাড়ি আছে সেখান থেকে আমাদের ফোন এসেছিল। আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম যে আপনাদের বাড়িতে অযোগ্য যদি শীতবস্ত্র হয় আমাদেরকে দিন, আমরা সে বস্ত্র আমরা পরিষ্কার করে আমরা মানুষের কাছে তুলে দেবো। তো মানুষ আজকে কিন্তু এই শীতবস্ত্র পেয়ে অনেকটা আনন্দিত। আর ধন্যবাদ জানাবো এখানে আমাদের শিক্ষক মাননীয় তাপস কুমার পাল মহাশয় এবং হচ্ছে শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেকের উপস্থিতিতে এই অনুষ্ঠান আমরা করেছি। আমার নাম শেখ পিন্টু, এই সংস্থার সভাপতি।